আজ ছিল আমাদের স্টেজ রিহার্সাল, তাই সকালবেলা ঘুম থেকে উঠে আমরা বেরিয়ে পড়েছি সোজা স্টেজ রিহার্সালের জন্য। আমাদের পাশাপাশি কিন্তু ভোরবেলা গার্জেনরাও চলে এসেছে, তাই চলো বেশি দেরি না করে আজকের ভ্লগটা শুরু করি। সকালবেলা ঘুম থেকে উঠেই রেডি হয়ে বেরিয়ে পড়লাম সোজা মহারজা ক্লাসের উদ্দেশ্যে। টোটোতে উঠেই দেখা হয়ে গেল অঙ্কিতার সাথে। তারপর আর কি সুন্দর ভিউ দেখতে দেখতে আমি আর অঙ্কিতা মিলে পৌঁছে গেলাম সোজা মহারজা ক্লাস। আর আমরা নয়, আমাদের সাথে আমাদের টিম মেম্বাররা সবাই এখানে উপস্থিত ছিল। এছাড়া এখনো কিন্তু অল্প অল্প কাজ বাকি রয়েছে, যেমন ফ্লেক্স লাগানো, তো সেগুলাই আমরা করছিলাম। আর স্যার বলে আমাকে ফ্লেক্স গুলো নিয়ে আয়, আর আমি যেভাবে নিয়ে যাচ্ছিলাম, তো তোমরা একটু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা শোনো তাহলেই বুঝে যাবো আমি কি বোঝাতে যাচ্ছি।
कौन है वो, कौन है वो, कहाँ से वो आया? चारों।
সমস্ত কাজ হয়ে গেলে আমরা সবাই মিলে চলে গেলাম স্টেজে। আর স্টেজ দেখে তো আমি জাস্ট ওয়াও অবাক হয়ে গেছি। চলো বেশি দেরি করবো না, ফটাফট একটু প্র্যাকটিস করে নিই আর তোমাদেরকে প্র্যাকটিসের ভিডিওটা হালকা দেখিয়ে দিই। আর আমাদের পাশাপাশি কিন্তু বাচ্চাদেরও রিহার্সাল ছিল, তো ওদেরটাও একটু দেখে নিই। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমরা আজকে সন্ধ্যাবেলা ছটায় ঠিক এসো, না হলে কিন্তু মিস করে যাবে। যাই হোক, আজকের ভ্লগটা এতটুকুই, তারপর দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। তোমরা খালি আমাকে ফলো করে পাশে থেকো, আরো ধামাকাদার কন্টেন্ট আসতে চলছে, খালি দেখতে থাকো আমাকে, বাস এটাই। আর আজকে সন্ধ্যা ছটার সময় তোমরা কিন্তু সবাই চলে আসবে। বাই।